হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? I hope তোমরা খুব ভালো আছো। দা হিমু ভাই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। মাইসেলফ হিমু, তোমরা দেখছো দা হিমু ভাই ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ইতিমধ্যে আমি আড়ংঘাটাতে এসে উপস্থিত হয়ে গেছি। ভিডিও থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আমি এখন কোথায় যাচ্ছি।
এই আড়ংঘাটা থেকে 4 নম্বর স্টেশন হচ্ছে ranaghat স্টেশন। তো বন্ধুরা, ইতিমধ্যেই আমি ট্রেনে উঠে পড়েছি। এখন মোটামুটি বন্ধুরা 11টা 20 মতো বাজে। এবারে আমি বন্ধুরা ranaghat এর বড় ওভারব্রিজ দিয়ে পার হতে হবে। তোমরা 1 নম্বর 3 নম্বর থেকে একদম বাঁ সাইডে চলে আসতে হবে।
তো বন্ধুরা, ইতিমধ্যে আমি ranaghat এ এসে উপস্থিত হয়ে গেছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ranaghat ওভারব্রিজ, এই ওভারব্রিজ দিয়ে বন্ধুরা পার হয়ে এইদিকে আসতে হবে। 3 নম্বর দিয়ে বা তোমরা 2 নম্বর দিয়ে আসতে পারো। তো এখান থেকে টোটো আছে, টোটোতে করে আমি এখন যাব। তো বন্ধুরা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। তো চলো বন্ধুরা যাওয়া যাক। যারা এখানে আসবে তাদেরকে আমি একটা কথাই বলবো, শিয়ালদা ডিভিশনের লালগোলা, কৃষ্ণনগর, গেদে, তোমার শান্তিপুর সমস্ত রকম ট্রেনে তোমরা এখানে আসতে পারো। এসে নামতে হবে ranaghat স্টেশনে। তো বন্ধুরা চলো দেখাচ্ছি সমস্ত কিছু।
ranaghat স্টেশনের বড় ওভারব্রিজ দিয়ে নেমে বন্ধুরা এই ডান সাইডের রাস্তায় আসতে হবে। খানিকটা এগিয়ে আসলেই বন্ধুরা এখানে টোটো পেয়ে যাবে। টোটোতে বন্ধুরা 15 টাকা ভাড়া দিয়ে পৌঁছিয়ে যাও কুপার্স মা করুণাময়ী মায়ের মন্দির। এই মন্দিরটি স্থাপন হয়েছে বন্ধুরা 1950 সালে।
তো বন্ধুরা ইতিমধ্যে আমি টোটোতে করে নামলাম। দেখতে পাচ্ছ মন্দিরের সামনে এসে উপস্থিত হয়ে গেছি। মন্দিরের মেন গেট বন্ধ আছে, তো ওই পাশে গেট খোলা আছে, ওই দিক দিয়ে ঢুকবো। তো বন্ধুরা আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো তোমরা।
এই করুণাময়ী মায়ের মন্দিরের সামনে রয়েছে বন্ধুরা প্রচণ্ড বড় একটি মাঠ। এই মাঠে বন্ধুরা অনুষ্ঠিত হয় শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানামযজ্ঞ। দূর থেকে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানকার মন্দিরটি কি সুন্দর না দেখতে লাগছে। এই একটি মন্দিরেই বন্ধুরা 5টি মন্দিরের রূপ দেয়া হয়েছে, যেমন দক্ষিণেশ্বর, কালীঘাট, বৃন্দাবন। আর বন্ধুরা এই মন্দিরটি এতটা সুন্দর লাগছে তোমরা তো দেখতেই পাচ্ছ। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে কত রকম সিনারি দিয়ে সুসজ্জিত করা হয়েছে এই মন্দিরটি। বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা ধূপধুনো জ্বালানো হয়। এবারে বন্ধুরা আমি আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করব। চলো বন্ধুরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করি। মন্দিরে প্রথমে ঢুকেই আমার যেটা নজরে পড়ল, এই মন্দিরটি বন্ধুরা সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে এবং দেখতে পাচ্ছ বেশিরভাগটুকুই শ্বেত পাথরের কাজ। এখন আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি বাবা লোকনাথকে। এই লোকনাথ মন্দিরের পাশেই রয়েছে বন্ধুরা দেবী লক্ষ্মীর মন্দির। দেখতে পাচ্ছ বন্ধুরা লক্ষ্মী প্রতিমাটি কি অপূর্ব সুন্দর লাগছে। এই লক্ষ্মী মন্দিরের পাশেই রয়েছে বন্ধুরা রাধাকৃষ্ণের মন্দির। এখানে বন্ধুরা রাধাকৃষ্ণের পাশাপাশি গৌর নিতাই রয়েছে। আর আমার বাঁ সাইডে দেখতে পাচ্ছ বন্ধুরা জগন্নাথ দেবকে। জগন্নাথ ঠাকুর যেহেতু রয়েছে বন্ধুরা, এখানে মনে হয় খুব সম্ভবত রথও হয়। এই রাধাকৃষ্ণের মন্দিরের বাঁ পাশেই বন্ধুরা রয়েছে শ্রী শ্রী করুণা মায়ের মন্দির। বন্ধুরা, এই কোপার্স মা karunamoye নাকি খুবই জাগ্রত। একটি উঁচু বেদির ওপরে বিরাজমান মা karunamoye. এই karunamoye মা বন্ধুরা একটি জবা ফুলের ওপরে বিরাজমান। ইতিমধ্যে বন্ধুরা আমি মায়ের প্রণামটা সেরে ফেললাম। আর এখানকারের মায়ের মুখটি বন্ধুরা এতটা অপূর্ব সুন্দর লাগছিল কি বলবো তোমাদেরকে। আর এই মন্দিরের karunamoye মা খুবই জাগ্রত। একটু নিরিবিলিতে শান্তির খোঁজে বন্ধুরা আসতেই পারো মা করুণাময়ীর কাছে। এই মন্দিরে বন্ধুরা রয়েছে 7টি দেবতা। এখন তোমরা দর্শন করছো বাবা মহেশ্বরের শিবলিঙ্গ। আর প্রত্যেকটা মন্দিরই বন্ধুরা ভেতরের কাজগুলো শ্বেত পাথরের। আমার বন্ধুরা এখানে এসে খুবই ভালো লাগছে। এই শিব মন্দিরের পাশেই রয়েছে বন্ধুরা বিষহরী দেবী মা মনসার মন্দির। আর বন্ধুরা এই মনসা দেবীর মূর্তিটি পুরোটাই শ্বেত পাথর দিয়ে তৈরি। কি অপূর্ব সুন্দর লাগছে মাকে। আর বন্ধুরা এই মন্দিরটি এতটা নিরিবিলি তোমাদেরকে কি বলবো। আর এই মন্দিরে উঠলেই বন্ধুরা মন থেকে শুরু করে শরীর সমস্ত কিছুই পবিত্র হয়ে যায়। আর এই মন্দিরের কাজগুলো বন্ধুরা এতটা সুন্দরভাবে করা হয়েছে, তোমরা তো তা দেখতেই পারলে। আর এই যে বন্ধুরা মন্দিরের সামনে যে মাঠটি রয়েছে, এই মাঠেই অনুষ্ঠিত হয় শ্রী শ্রী তারক ব্রহ্ম নামযজ্ঞ। এই মন্দিরটি বন্ধুরা অনেকটাই বড়। আমার তো বন্ধুরা এখানে এসে খুবই ভালো লাগছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ। একটু আগে তোমাদেরকে জগন্নাথ ঠাকুরকে দেখিয়েছি।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর আমার চ্যানেলটা বন্ধুরা এখন যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলো সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কী করি। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো, টাটা।